হাই এভরিওয়ান, পদ্মা সেতু, মেট্রো রেল ও পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ, যেগুলো বিভিন্ন পরীক্ষায় বারবার আসে বা আসার সম্ভাবনাও আছে। পদ্মা সেতুর দৈর্ঘ্য ও প্রস্থ কত? দৈর্ঘ্য 6.15 কিলোমিটার এবং প্রস্থ 18.10 মিটার। পদ্মা সেতুর মোট স্প্যান কতটি? 41টি। পদ্মা সেতুর মোট পিলার সংখ্যা কতটি? 42টি। পদ্মা সেতু উদ্বোধন করা হয় কবে? 25শে জুন 2022 সালে। পদ্মা সেতুর নির্মাতা প্রতিষ্ঠান কোনটি? China Major Bridge Engineering Construction Company Limited. Padma সেতু কোন দুটি প্রান্তকে সংযুক্ত করেছে? জাজিরা ও মাওয়া প্রান্তকে। পদ্মা সেতুর ভূমিকম্প সহনশীলতার মাত্রা কত? 9 রিক্টার স্কেলে। পদ্মা সেতুর নির্মাণ কাজ শুরু হয় কবে? 2014 সালের নভেম্বরের 26 তারিখ। সেতুটি রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছে কোন প্রতিষ্ঠান? বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। পদ্মা সেতুর নকশা প্রণয়ন করে কোন প্রতিষ্ঠান? AECOM। Padma সেতুতে পরীক্ষামূলকভাবে ভাঙা থেকে মাওয়া পর্যন্ত ট্রেন চলাচল শুরু হয় কবে? 4 এপ্রিল 2023 সালে। পদ্মা রেল সেতু সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন। বাংলাদেশের প্রথম পাথরবিহীন রেলওয়ের নাম কি? ঢাকা ভাঙ্গা রেলওয়ে, 30 কিলোমিটার পাথরবিহীন। পদ্মা সেতু হয়ে ঢাকা ভাঙ্গা রেলওয়ে যাত্রীবাহী ট্রেনের বাণিজ্যিক চলাচল শুরু হয় কত তারিখে? 1 নভেম্বর 2023 সালে। পদ্মা রেল সেতু হয়ে ঢাকা ভাঙ্গা রুটে নতুন ট্রেন চলাচল কত তারিখে উদ্বোধন করা হয়? 10ই অক্টোবর 2023 সালে। পদ্মা রেল সেতুর দৈর্ঘ্য কত? 82 কিলোমিটার, ঢাকা ও ভাঙ্গা। প্রকল্পের আওতায় ঢাকা থেকে যশোর পর্যন্ত নির্মাণকৃত নতুন রেল ট্র্যাকের দৈর্ঘ্য কত? 172 কিলোমিটার। মেট্রো রেলের উত্তরা আগারগাঁও অংশ কত তারিখ উদ্বোধন করা হয়? 28শে ডিসেম্বর 2022। মেট্রো রেলের আগারগাঁও মতিঝিল অংশে পরীক্ষামূলকভাবে মেট্রো রেল চলাচল করে কত তারিখে? 7ই জুলাই 2023। মেট্রো রেলের উত্তরা কমলাপুর অংশের দৈর্ঘ্য কত? 21.26 কিলোমিটার। মেট্রো রেলের স্টেশন সংখ্যা কতটি? 17টি। মেট্রো রেলের অর্থায়ন করে কোন প্রতিষ্ঠান? জাইকা, জাপান। মেট্রো রেলের প্রথম যাত্রী কে? মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
মেট্রো রেলের প্রথম চালক কে? মরিয়ম আফিজা। বিশ্বের প্রথম মেট্রো রেলের নাম কি? লন্ডন আন্ডারগ্রাউন্ড, 1963 সালে। মেট্রো রেলের হেমায়েতপুর থেকে ভাটারা পর্যন্ত লাইন কি নামে পরিচিত? MRT line 5। দেশের প্রথম উড়াল এবং পাতাল মেট্রো রেলের লাইনের নাম কি? MRT line 1। পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র। বাংলাদেশের সবচেয়ে বড় তাপবিদ্যুৎ কেন্দ্র কোনটি? পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র। পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের অবস্থান কোথায়? পটুয়াখালীতে। পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের মোট উৎপাদন ক্ষমতা কত? 1320 মেগাওয়াট। পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রটি উদ্বোধন করা হয় কবে? 21শে মার্চ 2022 সালে। আলট্রা সুপার ক্রিটিক্যাল প্রযুক্তি ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদনে বিশ্ব বাংলাদেশের অবস্থান কততম? 13তম। পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রে ব্যবহৃত জ্বালানির নাম কি? কয়লা। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পারলে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেন। ধন্যবাদ সবাইকে।